রাজশাহী জিরো পয়েন্টে যেইখানে গেলে আপনাকে খালি হাতে ঘুরে আসতে হবে না, ছেলেদের A to Z সব কিছু পাওয়া যায়। জলিল বিশ্বাস পয়েন্ট, এটা রাজশাহীর জিরো পয়েন্টে অবস্থিত। এই শপিং মলের সিঁড়িতে যদি সামনে উপরে উঠে যান তাহলে দেখতে পাবেন প্রথমে সিঁড়িতে লেখা আছে বৈশাখী ফ্যাশন, তারপর কারেন্টের সিঁড়ির সামনে দেখতে পাবেন লেখা আছে বৈশাখী ফ্যাশন। এখানে অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আমরা এখন সিঁড়িতে উপরে উঠে যাব। সিঁড়িতে যদি উপরে উঠে যাই তাহলেই উঠার সময় হাতের বাম দিকে তাকাবেন, তাহলেই দেখতে পাবেন সেই বিখ্যাত পপুলার এবং ফেমাস একটি শপ বৈশাখী ফ্যাশন, যেখান থেকে আমি শপিং করি। এইখানে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাওয়া যায়, অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আপনারা যদি না যান তাহলে বুঝতেই পারবেন না। এখানে প্রবেশ করলে দেখতে পাবেন ছেলেদের A to Z সব কিছু পাওয়া যায়, পাঞ্জাবি থেকে শুরু করে হাফ প্যান্ট পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন এবং যেগুলোর কোয়ালিটি আসলেই অনেক ভালো। দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশন। এই ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে। এবং এখানে একটা সুবিধা, আপনারা পোশাক পরে চেক করে নিতে পারবেন, প্যান্ট থেকে শার্ট, হাফ প্যান্ট, পাঞ্জাবি সব কিছুই চেকিং করে নিতে পারবেন। এবং আমাদের ভিডিওর মাধ্যমে যদি আসেন তাহলে হালকা কিছু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এমনিতেও প্রাইস অনেক কম এবং কোয়ালিটি কিন্তু অনেক ভালো। লোকাল যে দোকানগুলো আছে এবং রাস্তায় ফুটপাতে এরকম টাইপের কোনো প্রোডাক্ট এখানে থাকে না। অল টাইম ভালো কোয়ালিটির নিখুঁত গ্যারান্টি সহকারে প্রোডাক্ট পাওয়া যায়। আমি এখান থেকে কেনাকাটা করেছি, আমি জানি এখানে ওনারা গ্যারান্টি সহকারে প্রোডাক্ট দিয়ে থাকে। ধন্যবাদ।